Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। ভিউয়ার্স, আমি সাকিব আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে এবং এই মুহূর্তে আমরা আছি Jamaica পারফর্মিং আর্টস সেন্টারে, যেখানে আজ উদযাপিত হচ্ছে 4 দিন ব্যাপী ৩৩তম নিউ ইয়র্ক আন্তর্জাতিক Bangla বইমেলা উৎসব। ফেব্রুয়ারি জুড়ে Bangla একাডেমির বইমেলা ঢাকায় হতে দেখলেও অবাঙালির দেশে Bangla ভাষার এই সুনাম, এই কদর দেখব আগে কখনোই ভাবিনি। সেটাও আজ দেখে ফেলছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। ভিউয়ার্স, বলে রাখা ভালো, মুক্তধারা ফাউন্ডেশন, যা আমাদের বাংলাদেশের সংস্থা, তারাই এই আন্তর্জাতিক বইমেলার একক আয়োজক। ১৯৯২ সাল হতে গত ৩২ বছর যাবৎ সফলভাবে এই আন্তর্জাতিক Bangla বইমেলা আয়োজিত হয়ে আসছে। বাংলাদেশ, কলকাতা, আমেরিকা, কানাডা সহ মোট ৪০টি প্রকাশনা তাদের বইয়ের পসরা নিয়ে এসেছেন আজকের এই বইমেলায়। যত বই তত প্রাণ এই স্লোগানে আয়োজিত হয়েছিল ৩৩তম নিউ ইয়র্ক আন্তর্জাতিক Bangla বইমেলা। হুমায়ূন আহমেদ, জসীমউদ্দীন, কবি কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সহ বেশ অনেক নামিদামি লেখকের বই, গল্পগুচ্ছ, কবিতা থাকলেও তাদের বই জুড়েছিল পুরো বইমেলায়। আমরা তথ্য পেয়েছিলাম ঢাকা থেকে এই আন্তর্জাতিক বইমেলায় যোগ দিয়েছিলেন বইমেলার অনেক আয়োজক, Bangla একাডেমির মহাপরিচালক সহ আরও অনেকেই। বইমেলায় বই কয়জন কিনলেন, কি কি কিনলেন কিছুই এখানে দেখার বিষয় নয়, বরং বইমেলা জুড়ে দিল নিউ ইয়র্কের জানা অজানা অচেনা সকল বাঙালিকে। আজ আর নয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Go For Travel-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।